বেশ কিছুদিন আগে আমি গাজীপুর জঙ্গল নিয়ে একটা ভিডিও করি, জঙ্গলের ভিতরে গিয়েছিলাম যে ওইখানে অনেকগুলো সিরিঞ্জ পড়ে থাকতে দেখেছিলাম। তো তারপরে অনেকেই আমার ভিডিওটা দেখে আমাকে নিষেধ করেছিলেন এবং বলেছিলেন যে আমার পরবর্তীতে সমস্যা হতে পারে। তো আপনাদের কথায় আসলে সত্যি পরবর্তীতে আমার কিছু সমস্যা হয়েছিল। সেই ভিডিওটা দেখার পরে গাজীপুর এই অঞ্চলে যারা এই জঙ্গলে সব কাজ করতো, তো অনেকেই নাকি আমাকে খুঁজতে এসেছিল ভিডিওটা ডিলিট করানোর জন্য। তো তখন আমার ভাগ্য অনেক ভালো ছিল যে তখন আমি গাজীপুরে ছিলাম না, না হলে হয়তো বা কোনো একটা সমস্যা হতে পারতো। তো আজকে আমি আবার এসেছি গাজীপুর জঙ্গলের কি অবস্থা দেখতে। তো এসে আমি আজকে সরাসরি দেখতে পাই যে সিরিঞ্জ দিয়ে কি করে। তো আজকে জঙ্গলের ভিতরে যখন যাই, এক পর্যায়ে মানে জঙ্গল থেকে বের হয়ে যাব, সেই মুহূর্তে দুইজনকে দেখতে পারি যে দাঁড়িয়ে আছে, একজন একজন সিরিঞ্জ হাতে নিয়ে দাঁড়িয়ে আছে, আর একজন মানে তার প্যান্ট প্রায় কিছুটা খোলা। তো আমি সরাসরি সেটা দেখে আমি আর সেখানে দাঁড়াই নাই, আমি সেখান থেকে দৌড়ে মানে এক পর্যায়ে জোরে সাইকেল চালিয়ে চলে যাই। এটা ভিডিও লাস্টে দেখতে পারবেন বিষয়টা। তো আজকে আরেকটা নতুন জিনিস দেখতে পারলাম, এই যে বোতলগুলো, এই বোতলগুলো হচ্ছে গাজীপুর জঙ্গলে একেবারে রাস্তাঘাট ওপেনলি ছড়ানো। তো এই বোতলগুলো সম্পর্কে আমার কোনো ধারণা নাই যে এই বোতলগুলো আসলে কি করে তারা। তবে সিরিঞ্জ দিয়ে তারা কি করে এটা আমি অনেক আগেই দেখেছিলাম। একবার ট্রেনে করে ঢাকা থেকে আসতেছিলাম গাজীপুরে, তো সেই সময় আমি টঙ্গীর কাছাকাছি যখন আসি তো দেখতে পেয়েছিলাম যে দুইজন, একজন সিরিঞ্জ নিয়ে হচ্ছে আরেকজনকে ইনজেক্ট করতেছে। তবে সিরিঞ্জের ভেতরে আসলে কি পদার্থ থাকে বা কি জিনিস থাকে এটা আমি শিওর জানি না। তবে হয়তোবা হতে পারে যে এই যে দেখতে পারতেছেন এই বোতলগুলো, এই বোতলগুলোর সাথে ওইটার কোনো একটা সম্পর্ক থাকতে পারে। আর বর্তমানে এই বোতলগুলো গাজীপুরের জঙ্গলে রাস্তাঘাটে একেবারে ছড়ানো ছিটানো অবস্থায় আছে। তো এইসব বিষয়ে আসলে আমার কোনো অভিজ্ঞতা নাই, ধারণা নাই। তবে আমি এটা দেখেছিলাম বিধায়, মানে ওই যে ইনজেক্ট করাটা দেখেছিলাম বিধায় আমি একটা সন্দেহ করেছিলাম যে এইগুলো দিয়ে আসলে কিছু একটা করে। আর সেই দিনের ভিডিওতে আমার সবথেকে বড় ভুল হয়েছিল যে প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করে আমি বলেছিলাম। তো আমার আসলে এটা বলা উচিত হয় না, কারণ এগুলো আসলে হরহামেশাই এগুলো আমাদের আশেপাশেই ঘটে চলেছে হরহামেশাই প্রতিনিয়ত। তো এইগুলো নিয়ে আসলে কোনো প্রতিকার আসলে নাই। আর এগুলো নিয়ে কিছু বলতে গেলে আসলে মানুষের চোখে পড়ে যাওয়া, অযথাই শত্রুতা বাড়ানো মানুষের সাথে। তো যাই হোক, আমি তারপরেও দেখালাম, কারণ এই বিষয়গুলো মানুষের চোখের সামনে আসা উচিত, কারণ এইগুলো থেকে আমাদের সাবধান থাকতে হবে। আপনার সন্তানটি কার সাথে মিশছে সেই বিষয়ে লক্ষ্য রাখতে হবে, আপনার আশেপাশে মানুষজন, আত্মীয় স্বজন কি করতেছে না করতেছে, কারণ এগুলো যারা করতেছে তারা কিন্তু প্রথমত কৌতূহল বশত এই জগতে প্রবেশ করেছে, কিন্তু পরবর্তীতে কিন্তু এর থেকে প্রতিকার বা ফিরে আসার রাস্তাটা কিন্তু আমাদের কারোরই আসলে জানা নাই। তো যাই হোক, এই ভিডিওটা যখন আমার আশেপাশের মানুষজন দেখবেন যারা এই জঙ্গলে এই কাজগুলো করেন, তো আপনারা দয়া করে কেউ খারাপ মাইন্ডে নেবেন না, কারণ আপনাদের এতে ক্ষতি হোক আমিও চাই না। আসলে এই জিনিসগুলো দেখানো দরকার যেন মানুষ এই দিকে না পা বাড়ায়। আপনারা তো জানেন, অনেকেই জানেন যে আসলে এই জগতে আপনারা কীভাবে প্রবেশ করেছিলেন, তো সেই অনুযায়ী অন্যান্যদের আমি সতর্ক করার জন্য ভিডিওটা করেছি। তো আমি মূলত এই যে এইখানে দেখবেন, এখানে সাইডে আমি ক্যামেরাটা ঘোরাচ্ছি, এই যে এই সাইডের দিকে আমি দেখতেছিলাম যে দুইজন হচ্ছে ওই সিরিঞ্জ দিয়ে কী করতেছিল, মানে প্রথমে যা বলেছি। তো আমি মানে তাদেরকে আর দেখাতে পারি না, কারণ তারা এখান থেকে অনেক দূরে ছিল, আর আমি ভয়ে ক্যামেরা তাদের কাছ পর্যন্ত আর ঘোরায় নাই, তাদের দিক পর্যন্ত আর ঘোরায় নাই। তো এই হচ্ছে অবস্থা। তো তো যাই হোক, তাদেরকে না দেখানোই উচিত, কারণ এতে তাদের পরবর্তীতে সমস্যা হতে পারে।